বোকা মানুষ দেখছেন, কিন্তু এরকম বোকা জীবনে দেখছেন কিনা আসলে আমারও জানা নাই। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, সেই ভদ্র মহিলা অর্থাৎ তানিয়া নামক এক ভদ্র মহিলা জয়দেবপুর থানায় যে কাণ্ড ঘটিয়েছেন, পুলিশের সাথে প্রতারণা, পুলিশের সাথে চালাকি, আপনি একটু শুনলে বুঝতে পারবেন। অর্থাৎ গত বৃহস্পতিবার রাত ঠিক 10টার দিকে গাজীপুরের জয়দেবপুর থানায় একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ঘটনাটি হলো, মানে চুরি করতেও আসলে আমরা জানি না, এটা সব থেকে তার বড় প্রমাণ যে আসলে আমরা চুরি করতে গেলেও সমস্যা আমাদের। হ্যাঁ, কারণ চুরি বিদ্যে কিন্তু আসলে অনেক আরও এক্সপার্ট হইতে হয়। যেমন উনি পুলিশের পোশাক পরেছেন, এক মহিলা পোশাক পরার পরে তার উপরে উনি বোরকা পরেছেন। একটু বলে রাখি, ওনার বাড়ি হচ্ছে কিন্তু আপনার গাজীপুরের পিরুজালী, অর্থাৎ হুমায়ুন আহমেদকে যেখানে দাফন করা হয়েছে তার যে নুহাশপল্লী আছে, গর্বের বিষয় হচ্ছে একেবারে ওখানেই ওনার বাসা। সেই পিরুজালীর সন্তান সেই তানিয়া নামক যে প্রতারক, মহিলা প্রতারক যে পুলিশের পোশাক পরেছেন, তিনি আপনার দেখা যায় যে নিজে আগে পুলিশের পোশাক পরে তারপরে তার উপরে বোরকা পরেছেন এবং এ অবস্থায় তিনি জয়দেবপুর থানায় গেছেন। যাওয়ার পরে ওখানে গিয়ে সে পুলিশকে পরিচয় দিতেছেন যে তিনি এস আই, অর্থাৎ পুলিশের সাব ইন্সপেক্টর। তবে তার কথাবার্তা একটু তারা প্রথমে ধরতে পারেনি, পরবর্তীতে যখন তিনি কি করছেন দেখেন, চোর এবং যারা আসলে ভুল করে বা যারা আসলে অন্যায়কারী তারা আসলে কিভাবে ফেঁসে যায়, যারা অন্যায় করে তারা দেখেন। তিনি কি করছেন, সাথে সাথে একজন কনস্টেবল ছিল, অর্থাৎ থানায় ঢুকতেই যে অনেক সময় গেটের পাহারাদার বা সেন্টি কনস্টেবল থাকে, হাবিলদার থাকে, তিনি একজন কনস্টেবলকে স্যার ডেকেছেন। তো বিষয়টা খুবই হাস্যকর যে আসলে কখনো একজন এস আই অর্থাৎ পুলিশের সাব ইন্সপেক্টর, তারপরে এএসআই, তারপরে হচ্ছে আপনার যে কনস্টেবল এরা থাকে, তাহলে একজন সাব ইন্সপেক্টর তো কখনোই কনস্টেবলকে স্যার ডাকবে না, এরকম কোনো প্রশ্নই আসে না। যখন তারা দেখলো যে মহিলা একজন কনস্টেবলকে স্যার ডাকছে, এটা ডিউটি অফিসার যিনি ছিলেন তার নজরে আসছে। সাথে সাথে দেখা যায় যে আপনার হচ্ছে তিনি এটা সন্দেহ করছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এক পর্যায়ে তিনি স্বীকার করেছেন যে আসলে তিনি পুলিশের কেউ নন, তিনি জাস্ট পুলিশের পোশাক পরে পরিহিত অবস্থায় আছেন এবং সেই পরিচয় দিয়ে উনি বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকেন। এমনকি উনি ফেসবুকে, ওনার সোশ্যাল মিডিয়ায় কিন্তু উনি এই পুলিশের পোশাক পরে অনেক আপডেট তথ্য দিয়ে থাকেন এবং পুলিশ নিজেকে দাবি করেন। এবং উনি কিন্তু আপনার হচ্ছে এই পুলিশের পোশাক শুধু এখানেই না, পুলিশের এই যখন ওনাকে সন্দেহ করা হয়েছে, তার ওনার বাসায় সেই পুলিশ আবার ধরার পরে ওনাকে নিয়ে সে পিরুজালীতে যাওয়ার পরে ওনার বাসা থেকে কিন্তু অনেক ধরনের পুলিশি যে সরঞ্জাম, অর্থাৎ যেসব জিনিস পুলিশরা ব্যবহার করে সেগুলো উদ্ধার করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশটটা কিন্তু সময় টেলিভিশনের, এবং এই চ্যানেলগুলো এই খবর পেয়ে তারা বিশাল আকারে একটি নিউজ করেছে। তো একটি বিষয় হচ্ছে যে আসলে চুরি করলেও কিন্তু অনেক কিছু শিখতে হয়। চোর কিন্তু আসলে অদক্ষ লোকদের দ্বারা আসলে চুরি করা সম্ভব নয়। এটি হচ্ছে সব থেকে তার বড় প্রমাণ। যে কেউ, যে কোনো লোক, যে কেউ কিন্তু আসলে চুরি করতে পারে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। চুরি করলে হিসাব নিকাশ করে করবেন। ভালো থাকবেন। শুভরাত্রি।